আপনাদের জন্য আজকে আবার একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসছি আমি। এবার একটা ছোট ফ্ল্যাট। ছোট ফ্ল্যাট কেন বলছি, গোছানো দুই রুমের সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাট। এটা হচ্ছে সাভারে, আপনারা থাম্বনেইল থেকে দেখতে পাচ্ছেন সাভারের, এটা হচ্ছে মজিদপুর। আরও সহজ করে দেই, ধরেন একটা আপনার ফ্ল্যাট বা আপনার বাসস্থান ঠিক কোন জায়গায় হওয়া উচিত সেটা আসলে নির্ভর করে যে আপনি আসলে কত তাড়াতাড়ি আপনি একজনকে লোকেট করতে পারেন যে আপনার বাসাটা কোথায়। সেই তুলনায় এই জায়গাটা খুব চমৎকার। আমি লোকেশনটা একটু বলি, সাভার যে মেইন রোড আছে, মেইন রোড থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্স। মজিদপুর যারা চেনেন তারা আরও ভালো করে চিনবেন। এই মজিদপুরে যে রাজবাড়ি আছে, রাজা হরিশ্চন্দ্রের বাড়ির যে গলি, মসজিদ গলির পাশেই কিন্তু এই ফ্ল্যাটটা। এবং এটা একটা 9-10 তলা ফ্ল্যাট, যেটা রাজউক থেকে অনুমোদন নেওয়া আছে। আমি এখানে দেখাচ্ছি, এখানে একটা ক্যাবিনেট আছে, আপনি দেখছেন সুন্দর একটা ক্যাবিনেট আছে। আমি একটু ক্যাবিনেটটা খুলে দেখানোর চেষ্টা করি। ও আচ্ছা, চাবিগুলো মনে হয় লাগানো আছে। সুন্দর একটা বড় ক্যাবিনেট আছে, যেটা আপনি ধরেন কাপড় চোপড় আলমারি, যেহেতু ছোট ফ্ল্যাট সেহেতু ক্যাবিনেট তারা করে দিয়েছে, আপনারা এক্সট্রা কোনো ঝামেলা করতে পারেন। আমরা অ্যাটাচ বাথটা দেখাই, এটা কমন বাথ, যেটা হচ্ছে আপনার যেটা বলে হচ্ছে মাস্টার বেড বলে। এই যে মাস্টার বেডে হাই কমোড আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর টাইলস করা একটা বাসা। এই যে এই দিক থেকে দেখেন, এই দিকটা পুরো ফাঁকা। এটা হচ্ছে সাভার যে বাজার আছে, এই বাজারের পাশেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, ওই যে চলতেছে রাস্তা, গাড়ি টাড়ি চলতেছে এরকম একটা। আর এই যে সাভারের মেইন রোড কিন্তু এটাই, এই যে বাড়িগুলোর পরেই কিন্তু সাভার মেইন রোড। তো এরকম একটা জায়গায় যারা ফ্ল্যাট কিনতে চান, আমি একটু আরেকটু ডিটেলসে দেখাই। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, ডাইনিং ড্রয়িং স্পেস। এই যে এটা হচ্ছে কমন বাথরুম, আপনারা একটু দেখেন কমন বাথরুমটা আছে। এই যে দেখতে পাচ্ছেন কমন বাথরুম। এরপরে একটা চাইল্ড বেড, যারা ছোট ফ্যামিলির জন্য যারা খুঁজতেছেন, নিশ্চিত একটা স্থায়ী ঠিকানা খুঁজছেন। এই যে এখানে একটা সুন্দর বেলকনি ভাড় যেটাকে বলি আমরা, যেটা বিকেলে বসে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশের আবহাওয়া নেবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত 11 কাঠার উপর প্রায় 800 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, যেটা আপনি এসে দেখে শুনে, আমরা এই যে কিচেনটা দেখাচ্ছি এবার, আপনি দেখছেন যারা আমাদের মা বোনেরা আছে, এই অল্প বাসায় কিন্তু অনেক বড় একটা কিচেন, যেটা আসলে সচরাচর এত ছোট বাসায় পাওয়া যায় না। আমাদের মা বোনেরা যারা আছে তারা একটু এটাকে ধ্যান দেন। এই যে সুন্দর এখানে, এটা কিন্তু ইউজ ফ্ল্যাট, আমি আবারও বলছি ইউজ ফ্ল্যাট, তার জন্য আপনি নামমাত্র মূল্যে পেয়ে যাবেন, যেখানে এখন স্কোয়ার ফিট 4000 টাকার উপরে শুধু খরচ যায় জমি বাদে, সেখানে আপনারা অল্প নামমাত্র মূল্যে, মানে অলমোস্ট 4000-এরও নিচে স্কোয়ার ফিট আপনি এই জায়গাটা পেয়ে যাবেন। এটা 11 11.5 কাঠার উপর G9 একটা বাড়ি। এর ফ্ল্যাটের সংখ্যাটা হচ্ছে এক ফ্লোরে 4টা করে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা সাভারের মজিদপুর আপনারা যারা চিনেন তাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা খুবই চমৎকার হবে। সামনে অনেক ফ্রন্ট রাস্তা এবং চারদিকে যাতায়াত ব্যবস্থা। সাভার মেইন রোড থেকে মাত্র 2 মিনিট সময় লাগে সাভার মজিদপুরে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অতি সত্বর যোগাযোগ করুন।